আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR Incubator থেকে। আমরা দীর্ঘ 8 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের পিছনে যে ইনকিউবেটর মেশিনটি আছে, এটা এক ডিফেন্সের ভাই নিচ্ছে। তো আমি আমাদের লাইফে, মানে আমরা প্রায় 8 বছর ধরে মেশিন বিক্রি করতেছি, আমার মনে হয় যে সব থেকে যারা ডিফেন্সে আছে, যেমন সেনাবাহিনী বলেন বা এই টাইপ কিছু, তো এদের মধ্যেই দেখতেছি উদ্যোক্তাটা অনেক বেশি খামার রিলেটিভ যে। তো ভাই নিচ্ছে হচ্ছে খুলনা থেকে, ভাইয়ের জন্য দোয়া করুন, ভাই ওনার নাম বলতে নিষেধ করছে। তো ভাই ওনার মতো করে কাস্টমাইজ করে নিচ্ছে। আপনারা যদি এই ধরনের কাস্টমাইজ করে নিতে চান, দেওয়া যাবে, সমস্যা নেই। এটাতে হচ্ছে আপনার 900 ডিমের একটা ইনকিউবেটর, 600 ডিমের সেটার এবং 300 হ্যাচার। হ্যাঁ, তো আসেন আমরা মেশিনটা দেখি কি কি আছে এবং কি কি আমরা অ্যাড করছি এই মেশিনে। তো এই মেশিনে আমাদের অ্যাড করা হয়েছে এক্সএমআর ডবল সার্কিট, খুব ভালো মানের একটা ডবল সার্কিটটা। এবং স্যাটারডে উনি কিছু কয়েল পাখি নিছে, কিছু হাঁসের ডিম নিছে। এখানে টার্নিংয়ে মোটরে ইউজ করেছে হচ্ছে আপনার 14 ওয়াট মোটর, খুব ভালো মানের এটা। এর পিছনে এক্সস্ট ফ্যানটা আছে, এক্সস্ট ফ্যানটা দেখা যাচ্ছে না, এই যে এক্সস্ট ফ্যানটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই মেটাল, 5 ইঞ্চি ফ্যান। এটা হ্যাচিং ট্রে দেওয়া হয়েছে আপনার তিনটা হ্যাচিং ট্রেতে আপনার 900-র মতো কয়েল পাখির ডিম হ্যাচিং করতে পারবেন, বা হাঁস মুরগি করতে পারবেন হচ্ছে 300-র মতো। এবং স্যাটারে যদি করতে চান, স্যাটারে করতে পারবেন হচ্ছে 1800-র মতো কয়েল পাখি এবং মুরগি করতে পারবেন হচ্ছে 600-র মতো। তো এই ইনকিউবেটর মেশিনটি যদি কারো দরকার হয়, অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215 এবং আমাদের আরেকটা নাম্বার হচ্ছে 01792385215। হ্যাঁ, এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কথা বলবেন না বা লেনদেন করবেন না। কারণ হচ্ছে যে আমাদের এই AR Incubator নামে অনেকজন ফেক আইডি খুলছে এবং ফেক আইডি খুলে অনেক ধরনের চিন্তা ভাবনা তাদের আর কি। তো অবশ্যই লেনদেন করতে গেলে অবশ্যই আমাদের এই দুইটা নাম্বার দেখবেন এবং পারলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন, দরকার হলে ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে কারখানা দেখার পর আপনার অ্যাডভান্স করবেন, সমস্যা নাই। বা আপনার চাইলে আপনার সরাসরি আসতে পারেন। আমাদের কারখানা হচ্ছে দিনাজপুর সদরে। এখানে আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিনের কাজ চলতেছে। এগুলো হচ্ছে 1200 ডিমের, এগুলো হচ্ছে 600 ডিমের, হ্যাঁ, এগুলো কাজ চলতেছে। এই যে আমাদের পাশে র্যাক সেটআপ চলতেছে, হ্যাঁ, তো এগুলো হচ্ছে 300 ডিমের। আপনার যদি কারো ইনকিউবেটর লাগে, অবশ্যই অবশ্যই আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর, কোতোয়ালি থানার পিছন দিকে। আর আপনারা যদি বলেন যে না, এতদূর যাওয়া সম্ভব না, পাঠায় দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্ট করে থাকি। তো চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে, অবশ্যই অবশ্যই আমাদের